বর্তমান পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রেম জীবন সম্পর্কে কি আপনার ধারণা আছে? ওয়েল, পুতিনের প্রেম জীবন তার রাজনীতির মতোই বেশ বৈচিত্র্যময়, যার ফলে পুতিনের প্রেম জীবন সম্পর্কে খুব কম তথ্যই পাওয়া যায়। পুতিনের প্রেম জীবন শুরু হয় উনিশশো তিরাশি সালে লিউডমিলা পুতিনার সাথে বিবাহের মাধ্যমে। লিউডমিলা এর সঙ্গে পুতিনের দুই কন্যা সন্তানও হয়, কিন্তু দুই হাজার তেরো সালে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। তারই মধ্যে পুতিন ও আলিনা কাবায়েভা এর প্রেমের গুঞ্জন শোনা যায়। ধারণা করা হয় তার ও পুতিনের তিন সন্তানও রয়েছে। এছাড়াও পুতিনের সঙ্গে স্ভেতলানা ক্রিভঙ্কিখ নামের আরেক মেয়ের সঙ্গে প্রেম রয়েছে বলে সে সময় ধারণা করা হয়। এমনকি তার সঙ্গে পুতিনের একটি মেয়েও রয়েছে বলে মিডিয়া সে সময় দাবি করে। এছাড়া আনা চাফমান নামের এক মডেলের সঙ্গেও পুতিনের সম্পর্ক রয়েছে বলে অনেক ওয়েস্টার্ন মিডিয়া দাবি করে। এছাড়াও পুতিনের আরও অনেক মিস্ট্রেস রয়েছে বলে ওয়েস্ট মিডিয়া দাবি করে থাকে, কিন্তু সেগুলো শুধুই ধারণা, যার সম্পর্কে সঠিক তথ্য কেউই দিতে পারে না।